আচ্ছা, এমন মেয়ে আমি কোথায় পাবো যার জীবনটা অবহেলায় ভরে গেছে, যার জন্য সে প্রতিনিয়ত মরণ চায়, প্রতি রাতে সে তার জন্য কান্না করে নিজেকে শেষ করে দিচ্ছে, যার মনটা ভেঙে গেছে চরম আঘাত পেয়ে। আমি না হয় তাকে নতুন করে বাঁচিয়ে তুলব, আমার মতো করে তাকেও বানিয়ে নিব, তার ভাঙা মনটাকে আমি আমার মতো করে জোড়া লাগিয়ে দিব খুব ভালোবেসে। শুধুমাত্র সেই মানুষটা যদি আমার উপরে ভরসা করে এবং আমার উপরে আস্থা ভরসা রাখে। এমন মেয়ে কি পাওয়া যাবে এই শহরে?